একবারে জীবনের সেরা কালেকশন ভাই, জীবনের সেরা কালেকশন।
জীবনের সেরা কালেকশন ভাই। ভাই এটা কি জাত গরু ভাই?
এটা একটা ফ্ল্যাগ জাতের বাচ্চা ভাই, একদম হান্ড্রেড ফ্ল্যাগ সার বাচ্চা।
অরিজিনাল ফ্লেকভি সার,
বাচ্চার গেট আপটা তুমি দেখাও ভাই, মাথা, হ্যাঁ হান্ড্রেড কোয়ালিটি ফ্ল্যাগ সার, মাথা নষ্ট করা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, হান্ড্রেড কোয়ালিটি ফ্লেকভি সার। এর দাম কেমন থাকে ভাই আজকে?
একবার সীমিত ভাই, পানির রেট, একবার পানির দামে ভাই,
একদম পানির দামে। অরিজিনাল ফ্লেকভি গরু পাবে আজকে একদম পানির দামে।
একদম পানির দামে ভাই।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি ফ্ল্যাগ। আজকে কটা গরু দেখাবে দর্শকদের?
এক আজকে সাত পিস বাচ্চা দেখাবো ভাই, সাত পিস একবার পানির দামে।
সাত পিস গরু, সব কাছে পানির দামে থাকবে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার এটি গরু নিয়ে আসছেন ভাই, ব্ল্যাক কালার গরু। কি এত গরু এটা ভাই?
ব্ল্যাক একটা সাইকেল সার বাচ্চা ভাইয়া।
ব্ল্যাক শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, কিনা জিনিস ভাই, আট নয় মাস হবে বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
তুমি দেখাও ডবল বডির বাচ্চা, বাচ্চা কাকে বলে, মানে যাকে অরিজিনাল একবার স্টেট সোজা ভাই,
পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা, মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
একদম হান্ড্রেড পার্সেন্ট। না মাছের কামড় থাকলে দর্শক নেই ভাই।
এটা দাম কেমন যাচ্ছেন?
এখানে চারটা একটা লট থাকেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ হচ্ছে এক নাম্বার। এই প্যাকেজে কটা থাকবে?
এরপরে চারটা থাকবে ভাই,
চারটা করে একসাথে দিলে প্রতি পিসের দাম পড়ে পঁয়ষট্টি হাজার টাকা করে। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার। দর্শক এই গরুটা মাথাটা দেখাই আমরা দর্শকদের।
দেখান মাথাটা
মাশাআল্লাহ, জাত মানে কোয়ালিটি ভালো হবে।
ভাই। এটা দর্শক বিবেচনা করেছিল আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে কতটা বাস্তবে মিল আছে, ঠিক আছে।
জি, দামটা বলে দিন একবার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকার লট।
পঁয়ষট্টি হাজার টাকার লটের হচ্ছে এক নাম্বার এটা।
জি জি, এটা এক নম্বর।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে
পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার দুই, মাথাটা উল্টানো এবং গায়ের মধ্যে পাকড়া সাপ। এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা। বাচ্চাটা এত সুন্দর ভাই, লাল টকটকার পুটে সাদা প্রিন্টটা দেখো, মাথার শেপটা দেখো।
জি জি জি,
আসলে ইউটিউব সার্চ দিলে দর্শক বুঝতে পারবে যে আসলে বাইরের জাতের ইন্ডিয়ান গরুগুলা কেমন।
ইন্ডিয়ান গিরের এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়সটা আনুমানিক আট নয় মাস বয়স হয় ভাই। কিনা জিনিস কম হয়, খুব সুপার কোয়ালিটি ভাই, দেখার মতন বাচ্চা।
আট থেকে নয় মাস। মাশাআল্লাহ, বিশেষ করে কম বলে এটা গোটা যখন বড় হবে তখন এটা আসল রূপ বোঝা যাবে।
অনেক অনেকটা যেমনি নাভি কম্বল ডবল বডির বাচ্চা, মাথার গেটআপ দেখে অসাধারণ, খুব সুন্দর চমৎকার ভাই।
এটার দামটা কেমন যাচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকার লট ভাই।
এই গরু কিন্তু অনেক আশিও যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, চাবে, অনেকেই চাবে।
এটার দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার।
মাত্র পঁয়ষট্টি, জি পঁয়ষট্টি হাজার টাকা দুই নম্বর, চারটা ভাই।
এটা এই প্যাকেজে কটা থাকবে? পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তীটা ব্যতিক্রমী কালার আনকমন গরু নিয়ে আসছেন। এটা কি জাত গরু?
ভাই। এটা পাকিস্তানের একটা রাতের সাইজ
পাকিস্তানের রাতি শাহিওয়ালের। এটা বক না মেয়ে বাচ্চা?
জি ভাই, মেয়ে বাচ্চা। চারটা গরু চার চার জাতের ভাই, চার কোয়ালিটির চারটা চার জাতের ভাই।
চারটা করে চার রকম কোয়ালিটির। মাশাআল্লাহ, এটা কম্বলে ঝুলতে ভালোই আছে।
ভাই নাভি কম্বল অসাধারণ ভাই। আজকে যে প্যাকেজ তৈরি করেছে আমার মনে হয় ইতিপূর্বে কেউ দেখাতে পারে না এরকম, না আর কেউ দেখাতে পারে নাই।
চার রকম এমন গরু হয়তো। দামটা বলে দিয়েন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্যাকেজ ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা বয়সও ভাই আনুমানিক আট মাসের মতন, কিনা জিনিস কম বেশি হতে হবে।
আট মাস প্লাস মাইনাস।
জি জি ভাই,
এটার দাম চাচ্ছেন প্যাকেজে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই। দুইটা ষাঁড় বাচ্চা দুটা বকনা বাচ্চা।
এরা নিপুলের সামনে একটা দর্শক দেখাই দিই আমরা।
নিপুলগুলো এর বাচ্চা দেখা যায় ভাই।
মাশাআল্লাহ, এটা চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, অনেকটা বড় বড়, অনেকটা ফাঁকা ফাঁকা ভাই।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই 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 ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, দাম টাকা বলে দিন। পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিন নাম্বার।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখাও।
চার নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তীতে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার, অর্থাৎ প্যাকেজের চার নাম্বার বাচ্চা এটা। এটা বলো জাতটা কি?
এটা একটা গির বাচ্চা ভাইয়া।
গিরের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি, এটার বয়সটা আনুমানিক আট মাস।
এটা বয়স কেমন আছে?
বাচ্চাটা দেখাও, বাচ্চাটা ডবল বডির বাচ্চা, মাথাটা কল উল্টানো, কানগুলা কত চিকন চিকন, খুব সুপার কোয়ালিটি বাচ্চা। বল জি ভাই, বললাম না চারটা বাচ্চা চার জাতের চার কোয়ালিটি ভাই, মেয়ে বাচ্চা।
আট মাস প্লাস মাইনাস। এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
ইতি পর্বে এগুলো চোদ্দ পনেরো মাসে হিট আসে ভাই।
এগুলো কতদিন হলে হিটে আসে এগুলা? মাশাআল্লাহ,
ইতি পর্বে এগুলা কেউ দেখাতে পারে নাই ভাই। এরকম চারটা প্যাকেজ করছে ভাই, চার জাতের চার কোয়ালিটি বাচ্চা।
এগুলো তো নিবিলের সামনে থেকে দেখা যায়।
একবার বাইরের থেকে দেখা যায় ভাই, চারটা নেপুল চার জায়গায় অনেকটা ফাঁকা ফাঁকা।
এগুলো চারটা নিবিল দেখা দিই আমরা, চারটা নিবিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক আপনার খামারে এসে নিজ দেখতে দেখে নিয়ে যাবে।
অবশ্যই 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 মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দামটা বলে দিন। অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, চারটা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি জি, পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ, ওটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
আর একটা দুটা নিলে একটা দুটা নিলে আর ভিন্নতা আসবে।
হ্যাঁ অবশ্যই।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখাও।
সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন মাথা উল্টানো বাঁকা। এটা কি জাতের গরু?
এটা একটা গির বাচ্চা ভাই, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গিরের বকনা,
জি জি, বকনা, রেডি টাইপের ভাই, রেডি।
রেডি। মাশাআল্লাহ,
বারো প্লাস বয়স, যে কোনো মুহূর্তে এটা মানে এক দুই মাসের মধ্যে এটা হেঁটে চলেছে ভাইয়া।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ, একটা মাছের কামড় নাই।
মাশাআল্লাহ, দর্শক সুস্থ সবল দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার মাথার শেপটা তুমি দেখা, তাহলে দর্শক বুঝতে পারবে আসলে কতটা পারফেক্ট।
মাথা সেটা উল্টানো বাঁকা প্রকৃতির।
একবারে বাঁকা উল্টানো, আর কানগুলা কি
মাশাআল্লাহ, কানগুলো অনেক বড় বড় সাইজে আসছে।
অনেক বড় ভাই।
এরা নিপুল দর্শক দেখা যায় আমার দর্শকদের,
বিপুল দেখাচ্ছে। আর একটা জিনিস দেখে নিজেরই মাথা নষ্ট হয়ে যায়। আর চামড়া কি জায়গা কি বেকায়দা জায়গা, আর এত শান্তশিষ্ট, মানে কোনো একটা পাও লাফালাফি, কোনো ছটফট করার কিছু, যে কোনো মা বোনের দহন করতে হবে, সমস্যা নাই।
পর্যাপ্ত জায়গা আছে। মাশাআল্লাহ
আর এই দেখো চারটা নিপুল চার জায়গায় মনে হচ্ছে এখনই টানতেছে।
মাশাআল্লাহ, পর্যাপ্ত নিপুল এবং বড় বড়।
অসাধারণ অসাধারণ। তাও বাড়ির থেকে তুমি দেখা দাও ওই পারতে না।
মাশাআল্লাহ, পিছের সাইডটাও দেখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, পিছন সাইডে দেখা যায় মানে কাজ করে ভাই, অনেক অনেক বড় বড়।
চারটা নিপুল অনেক বড় বড় আছে। মাশাআল্লাহ,
এ দেখো, আর ঝুল কি জায়গা কি, মনে হচ্ছে গাব গরুর মতন।
হুম, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ অবশ্যই এই জিনিসটা দর্শকের মাথায় রাখতে হবে।
মাশাআল্লাহ
চারটা নিপুল চার জায়গায় কত খুব সুন্দর, সুপার কোয়ালিটি।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন?
এবার ছেলে একবার সীমিত দাম, কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার আছে ভাই।
এটার দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম নব্বই হাজার টাকা, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি হ্যাঁ, কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি জি আচ্ছা ঠিক আছে
ছয় নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার ছয়, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই। এটা কি আছে গরু ভাই?
ভাই।
আসলে মাথা নষ্ট করার মতনই গরু, এটা একটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা,
জি, ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আসলে দর্শক দেখুক, অনেক জায়গায় ফ্লেকভি দেখায়, আমিও আজকে দুটা বাচ্চা দেখাবো, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি বাচ্চা, দর্শকগণ দেখলেই বুঝতে পারবে।
সর্বজাতমান কোয়ালিটি ফ্লেকভি। মাশাআল্লাহ, বিশেষ করে মাথাটা দর্শক দেখাই আমরা,
আরে ভাই একদম অসাধারণ, মাথা নষ্ট করার মতন বাচ্চা,
মানে সেরা কোয়ালিটি ফ্লেকভি ষাঁড়।
সেরা কোয়ালিটি। মানে এটা কিনা জিনিস আনুমানিক হয়তো সাত প্লাস বয়স হবে।
এটার বয়স কেমন আছে ভাই? সাত মাস প্লাস মাইনাস।
জি, আর সাত মাসের গ্রোথটা দর্শকের দেখাও। আর ফ্ল্যাগ বিদ্যা একটা বৈশিষ্ট্য, পিঠের মাজার থেকে শুরু করে গর্দান পর্যন্ত একেবারে লেভেল, আর গর্দানটা কতটা মোটা, চারটা পাও দেখাও, পিছনে মাজার শেপগুলো দেখাও, তাহলে হয়তো দর্শক বুঝতে পারবে কতটা পাবে।
মানে পিসের পায়ের থেকে মানে মাজা থেকে একই লেভেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই লেভেল। আর কতটা উষার, না না না, এই জন্য তোকে দর্শকের দেখাতে বলতেছি, অনেক ভারী বাচ্চা
কোনো উঁচা নিচা নাই, একই লেভেল বাচ্চা। মাশাআল্লাহ, মাজাটা ভারী মাজা। ভাই সবচেয়ে বড় কথা ভাই, এটার দাম আপনি কেমন চাচ্ছেন?
ভাই। এই বাচ্চা আর এর সাথে একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো।
জোড়ায় দাম বলে দিবেন।
জি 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়, ছয় আর সাত, সাত নাম্বার দেখাই আমরা দর্শকদের। পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, এটা কি এদের গরু?
ভাই। সিরিয়াল নাম্বার এটা সাত, এটা একটা ফ্ল্যাগ বিট ষাঁড় বাচ্চা।
সিরিয়াল নাম্বার সাত,
দর্শকের দেখা দরকার ফ্ল্যাগ বিট যে কালারটা, আল্লাহর রহমতে সে কালারটা এনার মধ্যে আছে। মাথাটা করলে একবারে ফুটবলের মতন ছোট, চারটা পাও দেখো একবারে খাঁটির মতন মোটা মোটা, একবার একবারে স্ট্রেট দাদা।
সোজা সোজা।
মাথার শেপটা কি, মাথা নষ্ট করা গরু ভাই,
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু।
একবারে চমৎকার কালার প্রিন্ট, দুটো একই সমান ভাই।
এটা বয়স কেমন বললেন?
এটা আনুমানিক সাত আট মাসের কেনা জিনিসটা একটু কম বেশি হতে পারে।
জোড়ার দাম কেমন চাচ্ছেন?
আসলে জোড়ার দাম এইসব জাতের বাচ্চা অনেক জায়গায় অনেক টাকার দাম চাই ভাই, আমি সেভাবে দাম বলবো না, একবারে সীমিত দাম।
জি জি জি
মানে আসলে যে কোনো লোক প্রোগ্রাম দেখার সঙ্গে সঙ্গে আর কি কল দিতে হবে ভাই, একদম সীমিত দাম।
জি জি জি
দুটা বাচ্চা এক লক্ষ নব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার ছয় এবং সাত, ছয় এবং সাত দুটা জোড়ায় দাম নির্ধারণ করছেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি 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 ভাই, এখানে আসলে দরদাম সেরকম করার সুযোগ নাই, হয়তো অল্প কিছু সম্মান করতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
জি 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 ভাই,
তো আজকে তো এগুলো দেখাবেন ভাইজান। পর্যায়ক্রমে এক থেকে সাত পর্যন্ত সাতটা করে দেখালাম, বিভিন্ন কোয়ালিটির জাত মানে গরু আজকে দর্শক দেখালাম। এক বিভিন্ন প্যাকেজে বিভিন্ন ধরনের গরু ছিল আজকে।
জি জি ভাই, ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে যে দর্শকের সাত পিস বাচ্চা দেখালাম, আসলে ভাই সাতটা সাত রকম, সব কিছু ব্যতিক্রম।
জি জি,
এইরকম কালেকশন খুবই কম দেখায় মানুষ।
গিরের বকনা, ফ্লেকভি, পাকিস্তানের পাকা সব ধরনের গরু ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের গরু এর মধ্যে আছে। আসলে দর্শক পরিপূর্ণ প্রোগ্রামটা যদি দেখে, তা আল্লাহর রহমতে আমার মনে হয় প্রত্যেকটা গরুই চয়েসফুল গরু, এবং আমার কাছে পছন্দ হয়েছে, বাদ বাকি ওদের ইয়া। তারপরে আমার দীর্ঘ বিশ্বাস গরুগুলো প্রত্যেকটা গরুই চয়েস হবে এবং দামটা একেবারে সীমিত, যাকে পানির দাম আমার মনে হয় ইতিপূর্বে এরকম রেট আমার মনে হয় কেউ না দেখাতে পারবে।
জি জি
ভাই, একবার সীমিত।
জি জি তারপর তারপর যে দর্শক নেবে সে
হ্যাঁ, তারপর এক কথা বলি, আমি যে লসে বিক্রি করতে তা না ভাই, বিক্রি করতে লাভ একবার সীমিত লাভ রেখে দাম চাইছি ভাই। অন্যান্য আরো দশটা প্রোগ্রাম দেখবে, দেখি সাই যাচাই বাছাই করবে যে আসলে আবু সাঈদ ভাইয়ের কথা কাজের সাথে বাস্তবে কতটা মিল আছে। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ দিবে। আর আমার দীর্ঘ একটা বিশ্বাস, এইসব বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাই যদি খামার প্রতিষ্ঠিত করতে চায় তাহলে আল্লাহর রহমতে লাভবান হবে, লসের কোনো সম্মুখে এইসব জায়গায় জায়গা নাই ভাই।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার,
এই নাম্বারে যোগাযোগ করে সাত পিস গরু কিনতে পারবে।
অবশ্যই পারবে ভাইয়া।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।